আমরা মেয়েরা আমাদের হাসবেন্ডের পছন্দ অনুযায়ী খাবার রান্না করতে পছন্দ করি। এছাড়া পরিবারের অন্য সদস্যদের কার কী পছন্দ, কার কোনটা ভালো লাগে সেদিকেও আমরা খেয়াল রাখি। কিন্তু আফসোস, আমাদেরও যে একটা পছন্দ আছে এটা অনেকে ভুলেই যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকালে পাউরুটি আর জেলি দিয়ে নাস্তাটা সেরে নেব। দুপুরের রান্না যেহেতু একটু চাপ আছে, বাসায় মেহমান আছে। এই জেলিটা আমার নিজের হাতে বানানো, এটা আমি পেয়ারা দিয়ে বানিয়েছিলাম। আর গত বছর আমের সিজনে আমি কাঁচা আম দিয়ে বানিয়েছিলাম। আমার কাছে কাঁচা আমেরটা বেস্ট লাগে, পেয়ারাটাও খারাপ না, ভালোই হয়েছিল। আর বাকিদের জন্য দুধ চা ছিল, সাথে ছিল কেক। তো সবার সকালের নাস্তা শেষে আমি দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। বাসায় যখন গেস্ট থাকে তখন চেষ্টা করি রান্নাটা একটু বেশি ভালো করে করার জন্য। দেখা যায় যখন গেস্ট থাকে তখন একটু আলাদা এক্সপেকটেশন থাকে যাতে রান্নাটা ভালো হয়। তো আমার চিংড়ি মাছটা ভুনা করা হয়ে গেছে। এখানে আমি আজকে হাতে মাখিয়ে গরুর গোশটা রান্না করব। তো আমি এখানে পরিমাণ মতো সব কিছু দিয়ে হাতে মাখিয়েই কিছুক্ষণ রেখে দেবো, তারপর এটাকে রান্না করব। আমরা মেয়েরা অনেক যত্ন করে সংসারের কাজগুলো এবং রান্না বান্না করি, আর যদি রান্নাটা খারাপ হয় তখন আমাদের নিজেদের কাছেই ভালো লাগে না। যখন বাসায় গেস্ট থাকে তখন মনের মধ্যে একটা ভয় থাকে যেন রান্নাটা যাতে ভালো হয়, যেন কোনো ভুল ত্রুটি না হয়ে যায়। তো এই তো আমি হাতে মাখিয়ে গোশটা রেখে তারপরে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আমার গোশটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে তখন আমি নতুন আলু দিয়ে দেবো। আমার হাজব্যান্ডের গরুর গোশের আলুটা খুব পছন্দ করে, তাই সবসময় আমি চেষ্টা করি আলুটা দেওয়ার জন্য। তো আমার গরুর গোশ রান্না করা হয়ে গেছে। এদিকে আমি পোলাওটা আপুর কাছে দিয়েছি, আমি ভালো পোলাও রান্না করতে পারি না, তো আপু পোলাওটা বসিয়ে দিচ্ছিল, আমি ভিডিও করছিলাম। জানি না কবে পোলাও রান্না করাটা পুরোপুরি শিখতে পারবো। তো পোলাওটা রান্না করা শেষ, এখন আমি পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা করে এখন পোলাওর উপরে দিয়ে দিচ্ছি। আসলে আমি পেঁয়াজটা বেশি ভেজে ফেলেছি, আসলে আমি পোলাও রান্নায় খুবই কাঁচা, ভালো করে করতে পারি না। তারপর সালাদের জন্য লেবু, শসা, তারপর গাজর, এগুলো সব আমি ঢেলে নিচ্ছি। এগুলো সব কিছু অফ ক্যামেরা আমি কেটেছিলাম। আসলে গেস্ট থাকলে একটু বেশি ব্যস্ততা থাকে, আর যেহেতু ছোট বাচ্চা আছে সব কাজ পুরোপুরি গুছিয়ে করতে পারি না, আর সব কিছু ভিডিও করাও হয় না, একটু তাড়াহুড়া থাকে সব কিছুতে। তো এই তো সব কিছু আমি করে এগুলো কেটে নিয়েছিলাম। তারপর দুপুরের খাওয়া দাওয়া শেষ, সবাইকে খাওয়ার শেষে দই দিয়েছিলাম। এই দইটাও দুলাভাই এনেছিল। গতকালকের ভিডিওতে বলেছিলাম যে সিলেট থেকে দুলাভাই এসেছে, সে যে মিষ্টি এনেছিল সেগুলো নষ্ট হয়ে গেছিলো, এই জন্য ভাইয়া আবার দুপুরে সবার জন্য দই নিয়ে আসে। আর সিলেটে নাকি দই দিয়ে পোলাও খাওয়া হয়। আমি আজকে ট্রাই করেছিলাম, দই দিয়ে পোলাও খেয়েছিলাম, আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। আসলে মাঝে মাঝে আলাদা কিছু ট্রাই করতে কিন্তু ভালোই লাগে। তো দুপুরের খাবার দাবার শেষ করে আমরা সন্ধ্যায় গিয়েছিলাম একটু জারাতে। জারাতে গিয়ে আমরা pizza খেয়েছিলাম, সাথে একটা চিকেন আইটেম নিয়েছিল, ওটার নামটা আমার মনে পড়ছে না। তো এখানে pizza খাওয়ার পরে যখন বাসায় ফিরছিলাম তখন ভাইয়া মিষ্টির দোকান থেকে লাড্ডু এনেছিল। আর মিষ্টি জাতীয় সব খাবার আমার খুব পছন্দ। আমি বাসায় এসেই সর্বপ্রথম লাড্ডু খেয়েছিলাম। বাবু নিচ্ছিল কিন্তু ও তো খেতে পারে না। আর ঝালও আমার খুব পছন্দ, টকটা আমি একদমই পছন্দ করি না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।